হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। তো গতকাল গিয়েছিলাম আমরা প্যান্টালুন্সে কিছু শপিং করতে। হ্যাঁ, শপিংটা কিন্তু আমার নয়, আমার কিছুদিন পরে আমার মেয়ের আছে বার্থডে, তার জন্য। তো এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ শর্টস, এটা নিয়েছি মেয়ের জন্য। বাকি টপস পছন্দ হয়নি খুব একটা, আবার পরে যাব। তো কাল পর্যন্ত গিয়েই একটা মজার ব্যাপার দেখলাম যে যা কিছু নেবে বেশিরভাগই ফিফটি পার্সেন্ট অফ চলছে। তো এই সালোয়ারগুলো খুব ভালো লাগছিলো ইয়েলো কালারের, কিন্তু আমার মেয়ের গায়ে হয়নি। তো ফাইভ নাইনটি নাইনের এই কুর্তিগুলো দেখো, কোথাও যদি শপিং মলে যাই বা কোথাও যাই, মেয়েদের মানে আমাদের জিনিস না দেখলে তো ভালোই লাগবে না। তো না না কিছু কিনিনি, শুধু দেখেইছি আমার জন্য, পরে গিয়ে কিনবো। তো যেটার জন্য গিয়েছিলাম মেয়ের জন্য, মেয়ের জন্য কিছু কেনার ছিল, আর আমার হাজব্যান্ডের জন্য ও একটা শার্ট নিয়েছে, খুবই সুন্দর দেখতে। সবই ফিফটি পার্সেন্ট, না ওর শার্টটা ফিফটি পার্সেন্ট অফ ছিল না, বাট এই জিনিসগুলো সব ফাইভ নাইনটি নাইন করে, খুব সুন্দর কালেকশান। প্যান্টালুন্সে যারা কেনো তারা তো জানোই প্যান্টালুন্সের কালেকশান খুব ভালো হয় আর কোয়ালিটিও খুব সুন্দর। এগুলো সবই দেখো এখানে দাম মেনশন করা আছে। আরও সুন্দর সুন্দর কালেকশান আছে, পালাজো থেকে শুরু করে কুর্তি সব কিছুই আছে, কোডেড সেট তোমরা নিজেদের মতো নিতে পারো। আমার এই কুর্তিটা খুব ভালো লেগেছে, বাট এই কালারের আমার একটা কুর্তি আছে বলে নিলাম না। দেখা যাক পরে আবার যখন যাব তখন নেব। খুব একটা বেশি দামও ছিল না, আর একটু দাম দিয়ে কিনলেও প্যান্টালুন্সের জিনিসগুলো খুব ভালো হয় কোয়ালিটির জন্য। দেখো এখানে এভরিডে ইউজ করার যে কুর্তিগুলো five ninety nine, six ninety নাইনের যে কুর্তিগুলো আমার তো খুব ভালো লাগে। আমি বেশি গেলে গেলে এখানেই কিনি। কাল আমি ওয়েস্টার্নের দিকটাতে বেশি যাইনি, আমি নিচটাতেই গিয়েছিলাম, দেখলাম। তো এখানে দেখলাম কালেকশান খুব ভালো এসছে এইবারে। আর এই যে এই যে ক্রপ টপগুলো, এগুলো সব ফিফটি পার্সেন্ট করে অফ আছে। আর তোমাদের যদি ওখানে কার্ড থাকে তাহলে কিছু অফ দিচ্ছে, যেগুলোতে ফিফটি পার্সেন্ট অফ নেই সেখানে। আমার এই ওয়ান পিসটা খুব ভালো লেগেছে, মানে খুবই সুন্দর জানো তো, মানে ভালো লাগছিলো। কিন্তু অনলাইন থেকে দুটো তিনটে কেনার পরে এই ওয়ান পিসটার কালকে কিনলাম না, দেখা যাক পরে আবার যেদিন যাব সেদিন কিনবো। দামটাও কিন্তু খুব একটা বেশি ছিল না, বেশ ভালো, আর মানে কোয়ালিটিও খুব সুন্দর। তো তোমরা কারা কারা প্যান্টালুন্সের কালেকশান পছন্দ করো আমাকে জানিও। আমার এই ব্ল্যাক টপটাও খুব ভালো লেগেছে, সবই ভালো লেগেছে, নিজের জন্য কিছুই কিনিনি, শুধুই দেখে এসেছি, পরে গিয়ে আর একবার কিনবো যখন পরে যাব। আর মেয়ের জন্য ওই একটাই শর্টস কিনেছি, আর হাজব্যান্ডের ওই যে হোয়াইট কালার যে শার্টটা দেখলে ওটাইও নিয়েছে, বাকি ওর কিছু পছন্দ হয়নি। কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল সব জায়গাতেই। ছেলেদের কালেকশান আমি খুব একটা ভালো দেখতে পাইনি, কিন্তু মেয়েদের একদম বাচ্চাদের যে কালেকশানগুলো প্যান্টালুন্সে এবারে এবারে দেখলাম খুব ভালো। আর আমাদের কালেকশান তো সব জায়গাতেই খুব ভালো থাকে। আর প্যান্টালুন্সে আগাগোড়াই আমার কালেকশান খুব ভালো লাগে, আর আমি নিইও, আমার খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি আরও ভালো ভালো জিনিস দেখতে চাও তো আমাকে অবশ্যই ফলো করো। টাটা, বাই, সবাই ভালো থেকো। আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে আমাকে সাবস্ক্রাইব করে নিও।